ছবি সরাবো না, কারণ ইতিহাসের প্রতি আমার শ্রদ্ধা আছে। এমনই বলেছিলেন পিরোজপুরের নেছারাবাদ উপজেলার একটি সরকারি বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা শামীমা ইয়াসমিন। ঘটনা সোনারগোপ রমেশচন্দ্র প্রাথমিক বিদ্যালয়ের। দেশের রাজনৈতিক পরিবর্তনের প্রেক্ষাপটে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি অপসারণ করা হলেও এই বিদ্যালয়ে সেই ছবি ছিল স্থির ও অটুট। প্রধান শিক্ষিকার বক্তব্য ছিল, আমি একজন মুক্তিযোদ্ধার কন্যা, বঙ্গবন্ধু না থাকলে এই বাংলাদেশ হতো না, তাই আমি আমার বিদ্যালয় থেকে তার ছবি সরাবো না। কিন্তু এরপরেই শুরু হয় আলোচনা, বিতর্ক। স্থানীয় কিছু রাজনৈতিক মহল বিষয়টিকে দেখে ভিন্নভাবে। তাদের মতে, শিক্ষা প্রতিষ্ঠান যেন রাজনৈতিক প্রভাবমুক্ত থাকে সেই প্রত্যাশা থেকে তারা বিষয়টিকে সামনে আনেন। পরে উপজেলা সহকারী শিক্ষা কর্মকর্তার ফোন পেয়ে শিক্ষিকা নিজেই ছবিটি সরিয়ে বিদ্যালয়ের আলমারিতে রাখ। আমার একটি প্রশ্ন, ওই শিক্ষিকার হৃদয় থেকে আপনি কি এই ছবি সরাতে পারবেন? শিক্ষিকা বলেন, আমি ছবিটি অপমান করতে চাইনি, বরং সংরক্ষিত রেখেছি। আমরা।